রাজ্যের মুখ্যমন্ত্রীকে ফের নিশানা করলেন অভয়ার বাবা। মুখ্যমন্ত্রী সৎ হলে তার আদালতের রায়ের কপি পড়ে ইস্তফা দেওয়া উচিত বলেও মন্তব্য করলেন তিনি। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের সাজা শুনিয়েছে শিয়ালদা কোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই সঞ্জয়ের ফাঁসির দাবি জানিয়ে আদালতে আবেদন জানিয়েছে দুই পক্ষই। সোমবার সেই শুনানির আগেই বাকযুদ্ধ চরমে উঠল। নির্যাতিতার বাবা মার আচরণ নিয়ে একদিকে প্রশ্ন তুললেন তৃণমূলের রাজ্য সম্পাদক, আবার পাল্টা প্রতিক্রিয়া জানালেন নির্যাতিতার বাবা ও মাও। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে যে তারা অনড়, ফের জানিয়ে দিলেন।
তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসটা কি, এই অর্থটা সবার আগে ওনাকে জিজ্ঞেস করবো আমি। এবং আমি তো কালকে থেকে বারবার একটা কথা বলে যাচ্ছি, রায় শিয়ালদা কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের কপিগুলো ওনারা ভালো করে পড়বেন এবং তারপরে আমার বিরুদ্ধে কোনো মন্তব্য করার প্রয়োজন পড়লে অবশ্যই করবেন। আমি যদি কিছু ভুল বলে থাকি। শিয়ালদা কোর্টের উপরে পূর্ণ আস্থা আমাদের ছিল এবং বিচারপতি সেই আস্থার উপর ভরসা করে তা বিচারপতি যে রায় দিয়েছেন সেই আস্থার পূর্ণ মর্যাদা দিয়েছেন বলে আমি মনে করি। এবং সেখানে প্রতিটা পৃষ্ঠায় সিবিআই, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে যে সমস্ত কথাগুলো বলেছেন সেগুলো প্রশাসন ভালো করে দেখে যারা আমার বিরুদ্ধে মন্তব্য করছেন অবশ্যই আশা করব তারা এই সমস্তগুলো ভালো করে জেনে তারপরে আমার বিরুদ্ধে মন্তব্য করবে। প্রজাতন্ত্র দিবসে ওনার কাছে আমি শিখবো না, একটু প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে আমার একটু অভিজ্ঞতা এবং শিক্ষা আছে আমার, এই কথাটা ওনার থেকে শিখবো না আমি। এবং উনি আমার বিরুদ্ধে যখন মন্তব্য করবেন আশা করি শিয়ালদা, আমি যে কথাটা বলছি বারবার করে, শিয়ালদা কোর্ট যে রায় দিয়েছে সঞ্জয়ের বিরুদ্ধে এবং যে রায়ের কপিগুলো দিয়েছে 172 পাতার, সেটা উনি একটু ভালো করে দেখে নিয়ে তারপরে আমার বিরুদ্ধে যে কোনো মন্তব্য করবেন, তাহলে আমারও ভালো লাগবে। এবং আমি যদি কোনো ভুল বলে থাকি বলবেন, আমি অবশ্যই স্বীকার করে নেব। আমি ভুল, কোনো ভুল করিনি আমি। এখনও বলছি ওই যে রায় মুখ্যমন্ত্রী পড়ে তার ওই পদে থাকার অধিকার নেই। বিভ্রান্ত করার চেষ্টাও করছে কিনা সেইভাবে আমি কী করে বলবো, বিভিন্নভাবে পরিচালনা করে আমি কোনো কিছুতে বিভ্রান্ত হবো না। আমার যা স্ট্যান্ড, মেয়ের ন্যায় বিচার এবং তার জন্য যা বলার দরকার আমি বলবো।
এবং এটাও তো ঠিক তারা যে বক্তব্য, কারণ তাদের।
অবশ্যই এ তো তৃণমূলের একটা স্ট্র্যাটেজি, এই নিয়ে আমি মন্তব্য করবো না।
এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছিলেন, এটা নিয়ে যে তরজাটা চলছে।
পদত্যাগ করা উচিত। যে আমি তো আবার বলছি, রায়ের যে কপিটা ভালো করে যদি মুখ্যমন্ত্রী পড়েন, আমি যদি মানে আমার সেই ক্ষমতা নেই, যদি সৎ কোনো লোক মুখ্যমন্ত্রী হতো তাহলে সে পদত্যাগ করতো। তার পুলিশে, তার প্রশাসনের বিরুদ্ধে যেভাবে জজ আঙুল তুলেছেন।